বলি ভাই, অনেকদিন কোথাও ঘুরতে ঘুরতে যাওয়া হয়নি, চদিন কলকাতাতে ঘুরে আসি কালকে।
যাবি হয়, দুজন যাবি?
দুজন।
আহ খাওয়া দাওয়াটা ভীষণ বড় হয়ে গেছে, যাই একটু বন্ধুদের সাথে ঘুরে আসি।
তাহলে ভাই কনফার্ম তো? ঠিক আছে।
কিরে বন্ধু, ভালো আছিস তো?
হ্যাঁ ভাই ভালো আছি। বিয়ে শাদী করে তো আমাদের ভুলে গেলি, আয় বস।
তোরা তো বেকার, তোদের তো আর বিয়ে হবেই না।
তুই তো বেকার, আমাদের দুজনের বিয়ে হয়ে গিয়ে তোর জীবনে বিয়ে হবে না।
কি আমার অপমান? দাঁড়া, আমি আব্বাকে আজকে বলে কালকেই বিয়ে করানবো, তোরা শুধু দেখবি।
আরে তুই যা না, কিরম বিয়ে করতে পারিস আমিও দেখে নেবো।
সরে সরে আয়।
তোমাদের তো বিয়েতে হবে না, তো আমরা দুজন ঘুরে আসবো।
শালা আমার অপমান, দাঁড়া আমি বিয়ে করে তো দেখিয়ে দেবো। আব্বা, আব্বা আমার কথাটা শোনো একটুখানি।
কি হয় রে?
আমার সব বন্ধু বিয়ে যাচ্ছে, আমারও বিয়ে দিতে হবে।
শরীরের বাচ্চা লজ্জা শরম কিচ্ছু নেই তোর, বাবার সামনে কিরম ভাবে কথা বলতে হয়?
আব্বাজি, তোমার ছেলের সব বন্ধুর বিয়ে হয়ে যাচ্ছে, তোমার ছেলের অপমান করছে, তোমার ছেলেরও বিয়ে দিতে হবে, তোমার ছেলের বয়স হয়ে গেছে অনেক।
শরীর টরীর ভালো আছে তো?
কেন আব্বা?
আরে যাই হোক, ওই ঘটকের বলে দিয়েছি বুঝলি, কালকেই তুললে যাবো, মান সম্মান তো সব শেষ হয়ে যাচ্ছে।
আরে কালকে না, আমার আজকে যেতে হবে, আমি বন্ধুদের কথা দিয়েছি কালকে বিয়ে করবো।
মনে মনে করছিলাম তোর আগে আমি বিয়েটা করবো, কিন্তু হবে না। তা ঠিক আছে, আমি ওই ঘটকের বলে দিয়েছি, তুই যা বাড়ির দিক যা এখন।
কে আমার
ঘটকের বলে দিয়েছি আমি কালকে যাবো, যা যা।
কালকে না, আজকে যেতে হবে, কালকে বিয়ে করবো আমি।
ঠিক আছে তুই যা। ছেলে
কালকে যদি আমার বিয়ে না দেবো আমি তেল গলায় দিয়ে দড়ি খেয়ে মরে যাবো।
সুরে বাচ্চা কোনো কথাও শিখলো না। এ যা, আমি কল করছি। শয়তানের ছেলে, দাঁড়া, ওরা আজকেই ব্যবস্থা করে দিচ্ছি। কাজে যে চাপ। হ্যালো,
হ্যাঁ বাপ বলো।
হ্যাঁ ঘটক মশাই, আরে তোমাকে যে বলেছিলাম ছেলের জন্য একটা ছেলে দেখতে, ও না সরি, ছেলের জন্য মেয়ে দেখতে, হ্যাঁ তা মেয়েটা কি হবার?
হ্যাঁ তোমার যা ছেলে, তোমার ছেলের আর বিয়ে শাদী হবে না।
তা ঘটক মশাই বলছি, তা আমার ছেলের কি আর বিয়ে হবে না?
হ্যাঁ ওই পাড়াতে একটা মেয়ে তো আছে, সাদেকের বেটি, দোষ করে একটু কালো।
কালো? না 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 না, কালো মেয়ের সাথে আমার ছেলের বিয়েই দিতে পারবো না।
কি কালো? কালো বলে কেউ মেয়ে না, কালো জগতের আলো, আমি ওকেই বিয়ে করবো।
শালা সুরের বাচ্চা মনে করি না কালো মেয়ের বিয়ে এবার দেবোই না, সুরের বাচ্চা এবার মানে বিয়েই দিতে হবে। হ্যাঁ ঘটক মশাই, হ্যাঁ ওই ছেলে, ও ছেলে সরি, আর মেয়ে, মেয়ে তাই ঠিক করে রেখো, ও কালো মেয়েই বিয়ে করবে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেখে দিচ্ছি। তোমার ছেলে বলো সব জায়গায় বিয়ে রাখো, এবার জন্য বিয়ে যেন না করে বলে দিও।
আরে না না, চল ভালো করে ভালো স্ট্যান্ড বাই হয়ে যায়।
শ্বশুর বাড়ি বলো মারার জায়গা।
কই ঘটক মশাই কেউ তো নাই।
আব্বা তাহলে আমার বিয়েটা কি হবে না?
আমি তো দেখতে পাচ্ছি না, চলো বাড়ির দিক চলো, ওখানে গিয়ে দেখি।
চলো, এই চ
ও ভাই, বাড়িতে আছো নাকি?
এত ভিক্ষা আসলে হয়? তোদের কি ভিক্ষা করে হয় না? দিন রাত সকাল সব সময় ভিক্ষা, খালি ভিক্ষা।
এ তুমি কোথায় নিয়েছো? আমাকে ভিক্ষালা মনে হয় নাকি?
এই বুড়ি, এক গ্লাস চাল নিয়ে আয় তো।
আরে এই তো সেই ছেলে আর ছেলের বাপ।
তোদের ভিক্ষা করা হয় না, যা যা। বুড়ির মা, চারটে চেয়ার নিয়ে আয় তো বাইরে। তোমরা তো সব জেনে শুনে এসেছি যে আমার মেয়ে একটু কালো, তা আপনার কি এতে কোনো আপত্তি নেই তো?
আরে না না ভাই, কোনো সমস্যা নেই, কিন্তু একটা সমস্যাটা আছে। আমার ছেলে না হালকা পাতলা করে একটু নেশা করে।
ও কোনো ব্যাপার না, ও আজকালকার ডিসিশন লোক।
শ্বশুর আব্বা ডিজিটাল না ডিজিটাল।
বাহ, ছেলেটা ভালো ইংলিশ জানে।
গল্প করতে গেছে বন্ধ করে দাও তোমার এইবার। ভাই সাহেব, মেয়েটা নিয়ে আসো, অনেকটা সময় যাচ্ছে আমার।
বুড়ি, চাটা নিয়ে আয় তো।
আব্বাই কি মাল!
এবারের বিয়েটাও কি ভেঙে যাবে?
এইবারেই মনে হয় আমার বদনাম হবে।
হ্যাঁ আব্বা, এ কি- কি মাল আব্বা, বাড়ি চলো, বিয়ে করবো না আমি।
দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? তোরা এসেছিস মানে এখন বিয়ে করেই যেতে হবে।
মানে মানে আমি কেটে পড়ি না তো আমার এবার বদনাম হবে।
বেঁচে থাকলে পরে বিয়ে দেবো আমার ছেলে, কিন্তু তোমার সাথে না, ভূতের সাথে।
তাহলে আব্বা কি আমার আর বিয়ে হবে না?